বানাচ্ছি প্রোবায়োটিক হেল্থ ড্রিংক কাঞ্জি। কাঞ্জি বানানোর জন্য আমি বড় একটা কাচের বয়াম নিয়েছি, যেখানে 2 লিটার জল ধরবে। এর মধ্যে কেটে দিয়েছি গাজর, আদা, আমলকি, লেবু, কাঁচামরিচ 2টা, আর দিয়েছি সরিষা পাউডার,
কি রে, কি বানাচ্ছ?
কাঞ্জি, আর দিয়েছি সরিষা পাউডার, আর দিয়ে দিচ্ছি বিট লবণ।
কান্দি।
এই যে 1 চামচ বিট লবণ দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এই কাচের বয়ামটা ভরে জল দিচ্ছি। কাচের বয়াম ভরে জল দিলাম। জল দেওয়ার পরে এই বয়ামটা রাতের বেলা ঢেকে রাখবো এরকম, আর দিনের বেলা সূর্যের আলোতে সুতির কাপড় দিয়ে মুখটা আটকে সূর্যের আলোতে রেখে দেব। এভাবে 3 দিন রেখে দিলেই তৈরি হয়ে যাবে কাঞ্জি। এই কাঞ্জি নিয়মিত 2 গ্লাস খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয় এবং পেটের ভালো ব্যাকটেরিয়া, প্রোবায়োটিক ব্যাকটেরিয়াগুলো বৃদ্ধি পায়, ফলে পেটের অনেক রোগী, প্রায় সকল রোগী সেরে যায়।